সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শরীয়তপুর নড়িয়া উপজেলার লিঙ্গামানিক ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে সিদ্দিক মোল্লার একটি কৃষি প্রজেক্টে। সিদ্দিক মোল্লার সাথে আমরা একটু কৃষি বিষয়ে আলোচনা করব, সে কিভাবে এতটুকু জায়গার মধ্যে বিভিন্ন ফসলাদি কাজকর্ম করে থাকে এবং কৃষিকাজ করে থাকে, সেই কাজগুলো নিয়ে আমরা একটা ধারাবাহিক বিষয় তার সাথে আলোচনা করব। সে কিন্তু লাউ, তারপরে আপনার বেগুন চাষ, তারপর টমেটো চাষ, কুমড়ার চাষ এবং শাকসবজির চাষও করে থাকেন। পাশাপাশি কিন্তু মুরগি মোরগ পালন করে থাকেন। তার একটা বাড়ির আঙ্গিনাতে তিনি কিন্তু মুরগির খামারও দিয়েছেন। তিনি এবং তার ছেলের বউ তারা সহযোগিতার মধ্যেই তাকে সহযোগিতা করছেন এই কৃষিকাজগুলোতে। আমরা একটু জানার চেষ্টা করব যে সিদ্দিক মোল্লার সাথে যে তিনি কিভাবে এই সময়ে কিভাবে কীরকম আছেন এই কৃষি কাজ করে এবং কতটুকু লাভবানের দিকে আছেন এবং তার মনের অবস্থান গতিটা কতটুকু কৃষিকাজের উপর নির্ভরতা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সিদ্দিক চাচা, আপনি কতদিন যাবৎ এই কৃষিকাজের সাথে লিপ্ত আছেন?
দীর্ঘ অনেক দিন যাবতই,
অনেক দিন বলতে গেলে কি বছর?
না না অন্তত মিনিমাম পনেরো বছর
তার মানে আপনি পনেরো বছর যাবৎ এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন।
কৃষিকাজে সম্পৃক্ত।
তা এই কি কি বিষয়ে আপনি কি কি কৃষি কাজগুলো করে থাকেন এই বিষয়ে একটু বলবেন কি?
আমি কাজ করে থাকি ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ আজান দিলে চলে যাই সকালে একটু বাজার থেকে এসে কাজ শুরু করি। শুরু করে এই বাগুন, ডাঁটা, আপনার মিষ্টি কুমড়া, লাউ, টমেটো, মানে কৃষি পণ্য যা আছে, পালং শাক, তারপরে এই যে ইয়ের দানা আছে, ওই পুঁই শাক, পুঁই শাক, তারপর এক এক সিজনে ঝিঙ্গা, চিচিঙ্গা, এরকম এই এইসব জিনিস আমি ইনশাল্লাহ মানে সিজন সিজনে একটা মানে আমি মাটিরে একটু জিরান দিই না আর কি, একটা উঠাই আবার আরেকটা রোপণ করি, মানে সিজনের মতন সিজনে যেটা ভালো হয় যে সিজনে, এই যে এখন আবার সিজনে ঝিঙ্গা, কহি, মানে বটবটি, এটা আবার রোপণ করবো, এই লাউ শেষ হয়ে যাবো, এরপর আবার যাবো, এইভাবেই আছি আর কি। ইনশাল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে যখন যে সিজনে আসে সেই সিজনে আপনি সেই ধরনের ফসলাদি করে থাকেন।
আমি হ্যাঁ ফসল করতে থাকি
আপনি কতটুকু জায়গার উপর এই কৃষি কাজগুলো করে করতেছেন?
মোটা মিনিমাম প্রায় এক পাখির কাছাকাছি।
এক পাখি কতটুকু?
এক পাখি আমাদের দেশে তো এক পাখি চল্লিশ শতাংশ, একটু একটু কম হইতে পারে, হয়তো মাপি নিতে পারি না না জায়গা তো হয়তো বা এরকম।
চল্লিশ শতাংশ।
আচ্ছা, এই কৃষিকাজ করে আপনি কতটুকু আর্থিক স্বাবলম্বীর দিকে আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে এখানে আমি খুব ভালো আছি কৃষিকাজ করে ইনশাল্লাহ। তবে আমি ওই কৃষি অফিসার অফিসেও যাই নড়িয়াতে, ওনারা সাহায্য সহযোগিতা করে। তবে আরটুও যদি একটু আগ্রহী প্রকাশ করে তো আমার লেগে আরও ভালো। এবং কাদির সাহেব আছে, উনি আমার অনেক নির্দেশনা দিছে। এখন আর উনি ওই নড়িয়াতে থাকে, এদিকে আসে না, তো এই জন্য আর কি ওনার কাছে আমি যাই মাঝে মাঝে, ফোন নাম্বার আছে, ফোন করি, ভাই লাগলে সার সুর যখন যা চাই ওনার চেষ্টা করে দেওয়ার জন্য।
তার মানে আপনি এই কৃষিকাজে নড়িয়া উপজেলার যে কৃষি কর্মকর্তারা আছে ওনারা আপনার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন।
হ্যাঁ, যোগাযোগ যোগাযোগ হ্যাঁ, নিয়মিত যোগাযোগ রাখে, আমি নিয়মিত ওনাদের সাথে যোগাযোগ করি।
আপনি বলতে চাচ্ছেন যে আরেকটু যদি তারা নিয়মিত যোগাযোগ রাখে তাহলে আপনাদের মতো কৃষকদের আর একটু সুযোগ সুবিধা হবে, আর একটু সুযোগ সুবিধা হবে।
হ্যাঁ, একটু সুযোগ সুবিধা আমার সুযোগ সুবিধা
আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এই যে আমাদের দেশে তো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, রোদ, বৃষ্টি, ঝড়, তুফানের সময় যে ক্ষতিগ্রস্ত হন, সেই দিক থেকে সেটাকে আপনি কিরকম ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন?
সেটা ক্ষতিগ্রস্ত তো সাময়িকভাবে হইতে হয়, যেহেতু আমাদের দেশ এই এই প্রাকৃতিক দেশ, এটা পানি ওঠে, আবার বৃষ্টি অতিরিক্ত বৃষ্টি হইলে ফসল পচে যায়, আবার ওই বৃষ্টি যখন থামে যায় তখন সাথে সাথে আবার ওইটা আমরা মানে ম্যানেজ করে নেওয়ার জন্য পরিশ্রম শ্রম দিতে হবে, শ্রম দিয়ে আমরা এটা ইনশাল্লাহ করার চেষ্টা করি।
কিছুটা আর্থিক ক্ষতি।
তা তো অবশ্যই কিছুটা আর্থিক ক্ষতিগ্রস্ত হই, হইলেও আমরা মোটামুটি কৃষক তো আমরা শ্রমের মাধ্যমে সেটা পোষায় নেওয়ার চেষ্টা করি। সরকার যদি একটু আমাদের দিকে তাকায়, হয়তো আর্থিক সাহায্য বা যেভাবে হোক যদি কিছু দেয়, তাই এটার জন্য আমরা একটু আরও উৎসাহ উদ্দীপনা আমাদের ভিতরে লাগে হয়।
আচ্ছা, এই কৃষিকাজটার এই যে বিভিন্ন ফসলাদিটা, এটা কি আপনি যেমন অনেকে বাপা চাচা বাপ দাদা সময় ধরে এই কাজগুলো করে থাকতো, আপনি কি সেই সময় থেকে নাকি নিজের থেকে এটা উদ্দীপনা নেন?
আমার বাপ দাদা আমল থেকেও ওনারা কৃষিকাজ করছে, তো এরকম করেন, ওনারা ধান পাট করছে এরকম। আর এরপর আমার নিজের উদ্যোগে আমি ঢাকা থাকতাম, থাকতাম ছাদের উপর মানুষ ফসল করতো, ঢাকাতে ছাদের উপর করে ওনারা এত, আর আমার মাটি আমি করতে পারবো না কেন? এই আরেকটা বিষয় হলো মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে এক ইঞ্চি জায়গা যেন খালি না থাকে, এইটার দিকে একটু আমি একটু সবল ইয়াটা বেশি আগ্রহ হয়েছে যে প্রধানমন্ত্রী বলছে যে দেশ দেশ পরিচালনা কেন উনিকে এক ইঞ্চি জায়গা খালি রাখতে না করে, আসলে তাও করে দেখছি আসলে তো ঠিক না রাখি তো আমি স্বাবলম্বী হইতেছি।
আপনি কি আরেকটু জায়গা থাকলে আরো এরকম কৃষিকাজে ই করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা জায়গা আমার আছে, আমি এটা করবো এই বৈশাখ মাসে কাটার দিকে বাঞ্জা এটা একটু বেশি করবো ইচ্ছা আছে।
এই এই যে কৃষি লাউ, কুমড়া, টমেটো, ঝিঙ্গা বা এই যে বেগুন দেখলাম, এইগুলো আপনি মূলত কোথায় বিক্রি করেন, বাজারে না এই গ্রামের ভিতরে?
গ্রামও বিক্রি করি, যখন গ্রামে বিক্রি করতে না পারি বাজারে নিয়ে যাই, তারপর বাইক করে তুলে যায় বাজারেও নেই। তারপর নিজেরও তো খাইতে অনেক তরকারি লাগে, নিজের হাতে নিজে তৈরি করে খাই, এটা সবচেয়ে স্বাস্থ্যসম্মত তরকারি না।
একটি খাঁটি এখন।
হ্যাঁ, এটা তো আছে, এটা এইটা হলো আমার, এই যে এটা বেশি যেন আমার ধরেন আমার এই যে বডি দেখছেন, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
নামাজ পড়ি, নামাজের ফাঁকে ফাঁকে কাজ করি, হজর নামাজ পড়ি আইয়া এই যে পানি দিই, একশো পানি দিচ্ছি, সব পানি দিচ্ছি, পানি দিচ্ছি, ওই পাইপ লাগানো আছে, ওই যে দেখেন না পাইপ, একটা পাইপ এনে রয়েছে, বাড়িতে মোটর আছে, মোটর দিয়ে পানি দিয়েছি, পানি আসবে, মোটর না মানে কারেন্ট বেশি বিল উড়াইতে চাই না, একটু বেতন দিই যে পরিশ্রম হয়, দিলে আমার স্বাস্থ্য তো ভালো থাকে। ফজর নামাজ পড়ে এটি শুরু করি, আবার নয়টা আটটার দিকে একটু বাজারে যাই, আয়া দশটার দিকে আবার শুরু করি, আজান দিব, আবার মসজিদে চলে যায়, আয়া একটু বিশ্রাম, ভাত খেয়ে বিশ্রাম করি, এবার আবার এই যে বিকালে মাগরিব পর্যন্ত শুরু করি।
আপনার মতো যাদের বাসায় কিছু সম্পদ আঙ্গিনায় অতিরিক্ত যেরকম থাকে, সে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি, তারাও যেন এরকম?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সচেতন হওয়া উচিত এবং দেশ গড়তে হইলে কৃষির উপর প্রাধান্য দিতে হবে, কৃষিকে এগিয়ে নিতে হবে। প্রত্যেকটা মানুষ ওই চার দোকানে গল্প না করিয়া, তাস খেলতে না বইয়া, ওই বাজে আড্ডা না করিয়া প্রত্যেকটা মানুষ প্রত্যেকের যে যতটুকু জায়গা আছে অতটুকু জায়গার ভিতরে ফসল ফলাইলে আমাদের দেশ উন্নত হবে, আমরা জাতি উন্নত হবো, আমরা রাষ্ট্র উন্নত হবে। এটা হলো আমার বলা। প্রত্যেকটা আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা মানুষ যেন এই কৃষিকাজে থাকে, কৃষিকাজটা করে, প্রত্যেকের বাড়ির যার যতটুকু জায়গা আছে সেই ততটুকু ভিতরে যেন করে, সেখানে যেন তার বিরত না লাগে।
ধন্যবাদ কৃষক সিদ্দিক মোল্লা আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন কৃষক সিদ্দিক মোল্লার নিজের মুখের কথা, তিনি কিভাবে উৎসাহ উদ্দীপনার মধ্যে এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত হচ্ছেন। তিনি কিন্তু একটা খুব সুন্দর একটি কথা বলছে যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে একটি ঘরের আঙ্গিনাও এক ইঞ্চি পরিমাণও যে জমি কৃষি আবাদে যেন পরিপূর্ণ থাকে, সেই দিকটার সেই চিন্তাধারা নিয়েও কিন্তু সে প্রধানমন্ত্রীর কথা তুলে ধরেছেন। এই যেমন এবং বলেছেন যে যতটুকু আবাদ সে প্রয়োজন সে করবে, কোনো রকমই যেন একটি ইঞ্চি পরিমাণ কৃষকের আবাদের না হয়। এবং দেশের অন্যান্য কৃষকের যার সাথে কেউ যদি সম্পৃক্ত হতে চায়, তার বাড়ির যদি এরকম কিছু অতিরিক্ত জায়গা জমি থেকে থাকে, সে জায়গাতেও যেন কৃষি পণ্য সে করে থাকেন এবং দেশের উন্নয়নের ঘাটতি উন্নয়নে কিন্তু একটা সমৃদ্ধি বিকাশ ঘটবে। আর তিনি কিন্তু এবং সরকারি কর্মকর্তাদের প্রতি যারা কৃষি কর্মকর্তা আছেন তাদেরও সহযোগিতা পান এবং তারা যদি আরেকটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে হয়তোবা কৃষকদের ক্ষেত্রে আরেকটু সমৃদ্ধি বিকাশ ঘটে। সুপ্রিয় দর্শক, আমরাও চাই আমাদের দেশ কৃষি সমৃদ্ধ উপভোগ সমৃদ্ধ হোক, প্রত্যেকটা গ্রামে শহরে যেখানে যতটুকু জায়গা আছে তার মধ্যে যেন সকলে এই কৃষি আবাদ করে পরিপূর্ণভাবে থাকে এবং আমাদের দেশ কৃষি সমৃদ্ধভাবে এগিয়ে যাক, এই প্রত্যয় নিয়ে আজ আমরা এখানে শেষ করছি। কৃষি সংবাদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ।